হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে বারাসাতে যাচ্ছি, বারাসাতে হরিতলায়। তো অনেকদিন পর যাচ্ছি ঘুরতে। এই যে তোমাদের দাদা ভাই আর বাবু বসে আছে, এই যে বাবা যাচ্ছে, আমরা চারজন যাচ্ছি। তো কয়েকটা জিনিস কেনাকাটার আছে, তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এবার অঞ্জলি জুয়েলার্স মোড়টা পার হচ্ছি। তোমরা যারা বারাসাতে থাকো তারা নিশ্চয়ই চেনো অঞ্জলি জুয়েলার্স কোথায়, তো তোমাদেরকে আলাদাভাবে বলতে হবে না। আর আমার সামনে একজন বসেছিল, তো ভিডিও বানাতে ভালোভাবে পারছিলাম না। এবার হরিতলায় পৌঁছে গেছি। তো অনেক বাজার বসেছে, জামা কাপড় কত সুন্দর সুন্দর জামা কাপড়, আমি তো মানে দেখে অবাক হয়ে যাচ্ছি জানো। বড় থেকে ছোটো সবাই জামা কাপড় আছে এখানে, আর বাচ্চাদের তো বেশি করে। বাচ্চা মেয়েদের জামা এত সুন্দর, ব্লাউজগুলো বিক্রি হচ্ছে কত ডিজাইনে, তো দেখে মনে হচ্ছে যেন সবই কিনে নিই। আর কুর্তি আছে 150 টাকার কুর্তি, কুর্তিগুলো খুব সুন্দর জানো। আর এখানে সব কিছু কম দাম। তো বাজারটা দেখে এত সুন্দর লাগে, মানে মানুষের এত ভিড় এখানে। এখন তো তাও ভিড় কম আছে, আর চৈত্র মাসে যখন সেল বসে মানে এত পরিমাণে ভিড়, পা দেওয়ার মতো জায়গা নেই এখানে। আমি এক বিয়ের পর আমি এক বছর এসেছিলাম এখানে, যেহেতু দেখেছি কি ভিড়, বাপরে বাপ। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, যারা আসেনি একবার ঘুরে যেও আমাদের বারাসাতে। বারাসাত জায়গাটা কেমন দেখেছি আমি তো আগে চিনতাম না বারাসাত কোথায়, নাম শুনেছিলাম বিয়ের আগে। আমি মানে ভাবতে পারিনি যে আমার বারাসাতে বিয়ে হবে। তো বারাসাত জায়গাটা এত সুন্দর, কি বলবো, আমার তো খুবই পছন্দের জায়গা বারাসাত। আর বেশি করে এই যে হরিতলাটা এত সুন্দর জায়গা, অনেক রকম দামে অনেক অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, আর এই যে একটা ট্রেন আসছে, তো ট্রেনটাকে দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ট্রেনটা একদমই আমাদের পাশ দিয়ে যাবে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বাটার শোরুমে। তো কত রকমের জুতো দেখছি। আমি একজোড়া পামশু কিনবো। তো এখানে কত রকমের পামশু আছে দেখছি, দেখতে ভালো লাগছে। মানে ছেলেদের, তারপর মেয়েদের, বাচ্চাদের, বয়স্কদের সব আছে, চারিদিকে জুতো আর জুতো। অনেকে কিনছে বা অনেকে আবার দেখছে, অনেকে ঘোরাঘুরি করছে। আর আমি এই চটিগুলো দেখছিলাম, তার ফাঁকে একটু বাবুকে নিয়ে দেখলাম আয়নায়। আর চটিগুলো খুব সুন্দর, আর দামগুলোও তেমন সুন্দর। বাপরে বাপ কি দাম! বাবা বলছে কি শুধু দেখলে হবে, কিনতে হবে, তো কোনটা পছন্দ হয় দেখো। তাও প্রচুর কষ্ট হয়ে গেছে হেঁটে হেঁটে, ওই জন্য এক জায়গায় বসে পড়লাম। তো একজোড়া জুতো পছন্দ হয়েছে পামশু, সেগুলো ছোটো, আমার পায়ের সাইজের থেকে ছোটো, বড় সাইজের আনতে গেছে। ততক্ষণ আমি বসে আছি, বাবা ঘুরঘুর করছে। তো এখানে ক্যামেরা অফ করে দিলাম, বাড়িতে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনলাম। ওর জন্য এই জুতোগুলো কেনা হয়েছে, এগুলো আমার পছন্দের ছিল। তো এই যে ওর জুতো, আমি প্যাকেটটা খুললাম না, বুদ্ধি দেখা যাচ্ছে তার জন্য। আর এই যে দাম 549 টাকা নিয়েছে ওই জুতোগুলো। আর এই যে আমার জুতো, আমারটাও পছন্দের ছিল, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এই যে এগুলো ওর পছন্দের ছিল। তো বেশ ভালোই হয়েছে পামশু দুটো কিনে, কেননা আমার হিল পরতে ভালো লাগে না, বিশেষ করে গরমে। আর এই যে আমারটা 439 টাকা নিয়েছে। আর কয়েকটা ক্লিপ কিনেছি, একটা নেল পলিশ কিনেছি। এখন খুবই ক্লান্ত হয়ে গেছি, তো একটু ফ্রেশ হয়ে নিই। তোমাদের সাথে আবার পরে কথা হবে, ততক্ষণে তোমরা ভালো থাকো, বাই।